শান্তিপূর্ণভাবে আমাদের দাবিগুলো সরকারের কাছে পেশ করছি। এর আগেও আমরা বারো ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। আমরা যমুনার সামনে এসে ইন্টার হোটেল ইন্টারকন্টিনেন্টাল ব্যারিকেডের সামনে রাত্রেবেলা শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি যেন এইখানকার জনগণের দুর্ভোগ না হয়। কিন্তু তবুও আমাদের দাবিতে কোনো কর্ণপাত না করে পরের দিন আমরা বারো ঘন্টার আলটিমেটাম দিয়েছি এবং শান্তিপূর্ণভাবে শাহবাগ ব্লকেট করেছি। তবুও আমাদের কোনো দাবির প্রতি আমাদের ইন্টারিম সরকার কোনো কর্ণপাতই করেনি। আজকে আমরা যখন দেখলাম যে আমার আমাদের দুপুর একটা পর্যন্ত যখন আমাদের আলটিমেটাম ছিল, দুপুর একটা পর আমাদের ইন্টারিমের পক্ষ থেকে কোনো জবাব আসে না। আমরা তিনজন উপদেষ্টার সাক্ষাৎ দাবি করেছি যেন তারা আমাদের আমাদের দাবিগুলো আমাদের কাছে যে শুনে আমাদের সাথে কথা বলে, কিন্তু তাদের মধ্যে কেউই আমাদের সাথে কোনো ধরনের রেসপন্স করে নাই। তো আজকে আমরা যমুনার ব্যারিকেড পার করে যখন ভেতরে গেছি, শান্তিপূর্ণ অবস্থান করতেছিলাম, তখন এই পুলিশ আমাদের উপর হচ্ছে টেয়ার শেল নিক্ষেপ করে এবং সাউন্ড গ্রেনেড মারে এবং আমাদের বেশ কয়েকজন শিক্ষার্থীরা এই টেয়ার শেল এবং সাউন্ড গ্রেনেডের কারণে বেশ আহত আহত হয়েছে আর কি।
আসলে আমাদের গতকাল যে সেন্ট্রাল থেকে কর্মসূচি দেওয়া হয়েছিল যে আজকে লং মার্চ টু ঢাকা আসবে, তো এই কারণে আমাদের সারা দেশে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে এবং সেই বিশ্ববিদ্যালয়ে যতগুলো প্রকৌশল অনুষদ রয়েছে সবগুলো অনুষদ থেকে আমাদের এখানে আজকে সমবেত হয়েছে আমাদের সেই দাবির জন্য। এবং আমরা আলটিমেটাম দিয়েছিলাম, সেই আলটিমেটামের উপর আমরা যমুনায় গিয়েছিলাম, সেখানে যাওয়ার পর পুলিশ আমাদের উপর হামলা করেছে। আমরা কোনো উস্কানি উস্কানি দেই নাই, বিনা উস্কানিতে পুলিশ আমাদের উপর সাউন্ড গ্রেনেড এবং আমাদের উপর তারা টিয়ারশেল নিক্ষেপ করেছে। আমাদের মধ্যে অনেক আহত হয়েছে, যেমন আমাদের প্রকৌশল অধিকার আন্দোলনের senior vice president Shakil Ahmed ভাই, উনি অনেক মারাত্মকভাবে আহত হয়েছেন এবং তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। এরকম আরও অনেকে আহত হয়েছে, আপনারা আপনাদের আমাদের ফেসবুক পেজে গেলে দেখতে পারবেন অনেকে আহত হয়েছে। এবং আমরা যতক্ষণ আমাদের দাবি মানা না হয় ততক্ষণ আমরা এখান থেকে যাব না।
আমাদের আমাদের বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ, আমরা নাকি দেশে থাকি না, আমরা নাকি আমরা নাকি দেশের যে অবকাঠামোগত কাজ আছে, চায়না থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে নিয়ে আসতে হয়, জাপান থেকে ইঞ্জিনিয়ার নিয়ে আসতে হয়।
সুন্দরী কোটায় আর হলো আত্মীয় কোটায় ঢুকলে এরকমই হয়।
বুয়েট রুয়েট কুয়েটের ইঞ্জিনিয়াররা কি করে দেখেন, বুয়েট রুয়েটের হাজার হাজার মেধাবী হাজার হাজার মেধাবী শিক্ষার্থী এক সপ্তাহ ধরে রাস্তায় পড়ে আছে, একটা উপদেষ্টা এখানে আসার মতো তাদের সময় হয় নাই।
বুয়েটের ইঞ্জিনিয়াররা পুলিশের মার খায়, তাহলে কেমনে কাজ করবে?
তো এরপরে যখন আমরা সামনের দিকে আগালাম, তখন আমাদের বুয়েট রুয়েটের এই মেধাবী ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের হাজার হাজার স্টুডেন্টদের উপর হামলা করছে, তারা গ্রেনেড নিক্ষেপ করছে, তারা এখানে টিয়ার সেল মারছে, তারা লাঠি চার্জ করছে, আমাদের অ্যালামনাইরা সেখানে মাথা ফেটে পড়ে গেছে, রক্তাক্ত হয়েছে।
ইটও আরো মারছে, দূরে থেকে ইট আরো মারছে।
এই যদি হয় অবস্থা, তাহলে দেশের এই ইঞ্জিনিয়াররা দেশে থেকে কি করবে?
তাদের উজ্জ্বল ভবিষ্যৎ, তারা যদি আমেরিকা যায়, তারা যদি দেশের বাইরে যায়, তাদের জন্য সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার চাকরি তাদের জন্য অফার করা হচ্ছে। এরপরও দেশের টানে অনেকে দেশে অবস্থান করে। বাট এই যদি হয় প্রকৌশলী খাতের অবস্থা, যদি প্রকৌশল খাত পুরোপুরি সংস্কার না হয়, তাহলে দেখা যাবে আজ থেকে দুই চার বছরের মধ্যে দেশে আর একটাও প্রকৌশলী আর দেশে অবস্থান করবে না। দেখা যাবে আমাদের প্রত্যেকটা প্রকৌশলী তাদের উচ্চ শিক্ষা এবং উচ্চ শিক্ষা নিয়ে দেশের বাইরে চলে যাবে। সো এইটা হতে দেওয়া যাবে না। বাংলাদেশের এই প্রকৌশল খাতকে অতি দ্রুত সংস্কারের মাধ্যমে একটি ভালো অবস্থানে নিয়ে আসতে হবে, যাতে প্রকৌশল খাত রক্ষা পায় এবং ডিপ্লোমা সিন্ডিকেটকে ভেঙে যারা অ্যাকচুয়ালি বিএসসি ইঞ্জিনিয়ার তারা যাতে সঠিক মানে যোগ্যতার ভিত্তিতে যদি যাতে তারা চাকরি পায় সে ব্যবস্থা করতে হবে।
ডিগ্রি ছাড়া কেউ হচ্ছে নামের আগে ইঞ্জিনিয়ার ট্যাগ লাগাতে পারবে না। বিএসসি ডিগ্রি ছাড়া কেউ নবম গ্রেডে পদোন্নতি পাবে। সরকারের গাফিলতি হচ্ছে এরা তো প্রথমে এরা ইঞ্জিনিয়ার না, দুই একটা কোর্স করে কেমনে এরা নিজেদেরকে ইঞ্জিনিয়ার দাবি করে। প্রত্যেকে টেকনিশিয়ান, প্রত্যেকে টেকনোলজিস্ট। একটা মেকানিক যন্ত্র চালায়, যন্ত্র ঠিক করতে শিখছে, তাই বলে কি সে মেশিন বানাইতে পারবে? তার কি সামর্থ্য আছে মেশিন বানানোর? তার কি সামর্থ্য আছে ইঞ্জিনিয়ারিং এফিসিয়েন্সি বাড়ানোর?